এর জন্মই হয়েছে ইন্ডিয়া, অরিজিনাল কাশ্মীর। হ্যাঁ, নয় বছর আমাকে পাঁচ লক্ষ টাকা দিছে আমার এই সোনা একলাই। হাই ক্রস গাড়লকে যদি এই পাঠা দিয়ে প্রজনন করানো যায় তাহলে হান্ড্রেড গাড়ল আশা করা যায়।
পাঁচ মাস বয়স, মাটি ছোঁয়া লেজ, প্রথম প্রেগনেন্ট বলছেন, বয়সটা কেমন হবে?
হ্যাঁ, সাত মাসও লাইভ ওয়েট হবে কম করে হলো পঁচিশ থেকে তিরিশ কেজি, আর এর পঞ্চাশ কেজির উপরে যাবে।
আচ্ছা, অল্প বয়সের পাঠার বাচ্চা নেই, আমরা এটা দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, যে মাজরা আছে, মানে প্রজনন দেওয়া উপযোগী হয়ে আসছে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা,
এই যে এই একটা,
এটা নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
হ্যাঁ এই যে এখনো দাঁতে আসেনি কিন্তু প্রজনন দেওয়ার মতো হয়ে গেছে।
হয়ে গেছে। লেজটা দেখুন দর্শক বন্ধুরা, হুম,
হ্যাঁ, এ যখন বড় হবে ওই বড়টার মতো যুবরাজের মতো হয়ে যাবে।
এই যে লেজ।
এই যে শিং, গায়ের রং, ফিটনেস,
তাহলে এর এখনো দাঁত হয়নি,
না দাঁত এখনো হয়নি। এর বয়স হলো এগারো মাস হাইস্ট।
এগারো মাস,
এগারো মাসে এর লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এ আর কত মাস পর হিট দেবে?
এ হিট দেওয়া শুরু করেছে।
শুরু করেছে।
হ্যাঁ, হিট দেওয়া শুরু করেছে।
কোন বয়সের মায়ের সাথে এগুলো নিলে ভালো হয়?
এগুলা দেখা যাচ্ছে যে প্রথম প্রেগনেন্ট হয়েছে বা প্রথম প্রেগনেন্ট হবে এরকম মেয়েদের সাথে নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট হবে বা হয়েছে, একবার বাচ্চা হয়েছে, হ্যাঁ অবশ্যই বাচ্চা কেনা করা যাবে।
আচ্ছা, এগুলো কি বেচা এগুলো কি বেচা কেনা করা যাবে? তাহলে এগুলো কেমন দাম আসে?
এগুলো আমি চল্লিশ হাজার বিক্রি করি।
চল্লিশ হাজার।
হ্যাঁ,
চল্লিশ হাজার, বাহ,
এই যেমন আরেকটা আছে, এটা একটু আরও একটু দাম বেশি।
এটা আরো দাম বেশি হবে, এর লেজটা একটু বড়।
হ্যাঁ, অনেক বড়, মাটি ছোঁয়া, একেবারে মাটি ছোঁয়া, একই বয়স।
একই বয়স,
ওইটা ছাড়া এটা আবার এক আধ মাসের কম কম, হ্যাঁ দশ মাস, কিন্তু এরও লাইভ ওয়েট এক।
এক মাসের কম, দশ মাস বয়স তাহলে এক।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা পঞ্চাশ হাজার লাগবে।
তাহলে এটা কেমন দামে বেচা কেনা করতে চাচ্ছেন? পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার।
তাহলে এক ইঞ্চি লেজ ছোটতে দশ হাজার কমে গেল।
হ্যাঁ হ্যাঁ
দেখুন দর্শক বন্ধুরা, লেজটা দেখুন, দুইটা গাড়লের, এর লেজটা দেখুন আর এর লেজ দেখুন, হয়তোবা দুই এক ইঞ্চি কম হবে, দশ হাজার টাকা কমে গেল।
হ্যাঁ, দুইটা পাঠা গাড়ল। হ্যাঁ হ্যাঁ,
তাহলে বুঝুন লেজের কত দাম।
অরিজিনাল। হ্যাঁ, লেজের কত দাম, অরিজিনাল গাড়লের কত দাম,
অরিজিনাল গাড়ল, শতভাগ অরিজিনাল গাড়ল যদি পেতে হয় দর্শক বন্ধুরা, আপনারা এই মুনজুরের গাড়ল খামারে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠান, আচ্ছা,
যে কোনো প্রান্তে পাঠাইতে পারে, কিন্তু নিতে হবে হাই রোড থেকে।
হাই রোড থেকে।
হ্যাঁ, হয়তো মেন শহর থেকে তার বাসা হলো অনেক দূরে, পাঁচ কিলো দশ কিলো দূরে, কিন্তু তাকে নিতে হবে মেন রাস্তায় এসে, মেন টাউনে এসে, মেন শহরে এসে।
আচ্ছা আচ্ছা, আমরা এখন আপনাদেরকে একটি ভালো মানের পাঠা দেখাবো, যে পাঠা দিয়ে এই খামারটি পরিচালনা করা হয়।
আমরা সে পাঠাটি একটু দেখব।
হ্যাঁ,
আসুন দেখুন, এই যে
এই যে এই আমার যুবরাজ।
যুবরাজ, দেখুন আমরা যুবরাজকে দেখছি, খুব ভালো করে একটু দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এ আমার ঘরের বাচ্চা।
এর মাকে আমরা দেখব একটু পরে, আগে একে দেখে নিই।
হুম,
দেখুন দর্শক বন্ধুরা, প্রথমে আসুন একটু লেজটা দেখুন,
এর লম্বা বাহান্ন ইঞ্চি লম্বা, ইঞ্চি লম্বা, ছত্রিশ ইঞ্চি হাইট,
বাহান্ন ইঞ্চি লম্বা, হাইট হলো ছত্রিশ ইঞ্চি আর লম্বা বাহান্ন ইঞ্চি, ছয়
ছত্রিশ ইঞ্চি। দাঁতে হইল ছয়টা, বয়স হইল দুই বছর আপ। এই যে
ছয় দাঁত, দুই দাঁত, এই ছয় দাঁত, দুই বছর বয়স।
ছয় দাঁত, হ্যাঁ দুই বছর বয়স, অনেক ওজন, প্রায় আশি কেজি।
ওজন তো অনেক হবে, আশি কেজি। বাহ, এটা তো আর বিক্রি নেই,
না, এটা এখন বিক্রি নেই।
এটা আপনার খামারের এখন সম্পদ।
হ্যাঁ, এটা আমার খামারের সম্পদ।
একটা ভালো মানের পাঠা একটা খামারে থাকলে বাচ্চাগুলো অনেক দাম দিয়ে বেচা কেনা করা যায়,
হ্যাঁ, করা যায়। হাই ক্রস গাড়লকে যদি এই পাঠা দিয়ে প্রজনন করানো যায় তাহলে হান্ড্রেড গাড়ল আশা করা যায়, এবং হবে হবে।
আশা করা যায় হবে। আচ্ছা, এই গাড়লের মাকে আমরা দেখতে চাই।
আচ্ছা, এই গাড়লের মা এই এক আমার লক্ষ্যে। আয় বাবা আসো। এই যে
আসুন দর্শক বন্ধুরা, এই যে
এর এক জীবন বৃত্তান্ত, জীবন কাহিনী। লেজে ঘা হয়েছিল, হ্যাঁ হ্যাঁ,
এর কাহিনী আমার দর্শকরা জানে, এর আগে জেনেছে, তারপরও আমরা আরেকবার দেখাচ্ছি।
তো এর লেজ ছিল মাটি ছোঁয়া, তো ঘা হওয়ার কারণে নোংরা হয়েছিল বিধায় আমি লেজটা কেটে দিয়েছি নিজে হাতে, নিজে হাতে কেটে অপারেশন করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এ আমাকে মানে নয় বছর আমার গাড়ল পোষার বয়স, নয় বছর আমাকে পাঁচ লক্ষ টাকা দিছে আমার এই সোনা একলাই একলাই।
হুম, তাই এর পেটে যে বাচ্চাগুলো জন্ম নেয় অনেক টাকায় বেচা কেনা করেন আমরা শুনেছি,
হ্যাঁ, অনেক টাকা বেচা কেনা করি আমি। তিন মাস চার মাস বাচ্চা তিরিশ হাজার বিক্রি করি, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চাগুলো।
মেয়ে বাচ্চাগুলো বিশ হাজার পঁচিশ হাজার বিক্রি করি।
আচ্ছা,
আর দেখা যাচ্ছে যদি আমি ছয় মাস বা আট মাস বা দশ মাস বড় করে যদি পাটা বাচ্চা বিক্রি করি পঞ্চাশ হাজার বিক্রি করি। যেমন এর আগে আমি দেখালাম ভিডিওতে,
হুম হুম হুম, আচ্ছা,
যে ভিডিওতে দেখালাম ওইগুলা
বাহ, এই একটি করেই বাচ্চা দেয়।
একটি করে বাচ্চা,
এর ওজন কেমন হবে?
এর ওজন ওই পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি। সবগুলো তো লোম কাটা দেখছি, লোম।
হ্যাঁ, সব লোম কাটা। লোম থাকলে তো অনেক বড় লাগে, অনেক মোটা লাগে।
তাহলে এই এই হীরার টুকরোকে তো আর ছাড়ছে না, এ যতদিন বেঁচে আছে এই খামারেই থাকবে।
না না না, ও থাকবে, আমার যতদিন খামার আছে ততদিন ও থাকবে ও।
আচ্ছা, এ লক্ষ্যে।
হ্যাঁ, এ আমার লক্ষ্যে।
আচ্ছা,
আর একে দিই এর বংশই, একে দিয়ে আমার খামারে প্রায় বিশ থেকে পঁচিশটা আছে এদের বংশ।
হ্যাঁ, তাই
হ্যাঁ,
ওরই বংশধর এসব।
এরই বংশ।
বাহ,
মা গাড়ল আছে পঁচিশটা, এরই বংশ সব।
আচ্ছা,
যেমন এই যে এর বংশ প্রথম প্রেগনেন্ট হয়েছে, প্রথম প্রেগনেন্ট,
প্রথম আসুন দর্শক বন্ধুরা, এই সাইড দিয়ে আসুন।
প্রথম প্রেগনেন্ট। এই যে দাঁড়া বাবা, প্রথম প্রেগনেন্ট।
দেখুন প্রথম প্রেগনেন্ট গাড়ল, লেজটা দেখুন, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রথম প্রেগনেন্ট,
লেজ।
এই যে মাথা,
আচ্ছা, প্রথম প্রেগনেন্ট বলছেন, বয়সটা কেমন হবে?
বয়সটা ওই বারো তেরো মাস।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ
তাহলে তো হিট চলে এসেছে, প্রেগনেন্ট, পেটে বাচ্চা চলে এসেছে মাসখানেক।
হ্যাঁ, পেটে বাচ্চা চলে এসছে, মাসখানেক হয়ে গেছে। হ্যাঁ,
তাহলে এদের পেটে কত মাস থাকে?
ওই সাড়ে চার থেকে পাঁচ মাস।
সাড়ে চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ
তারপর ভূমিষ্ঠ হওয়ার পর সেই বাচ্চাগুলো তিন মাস চার মাস বয়স হলে বেচা কেনা করা যায়।
হ্যাঁ, তিন মাস বিক্রি হয়ে যায়।
তাহলে এই গাড়লের বাচ্চাগুলো তিন মাস চার মাস যখন বয়স হবে পনেরো হাজার টাকা, আর বয়স বাড়ার সাথে সাথে তাদের দামও বেড়ে যাবে।
ওরা পনেরো হাজার টাকা দাম তার, মেয়ে বাচ্চা, দামও বেড়ে যাবে।
আর ছেলে বাচ্চা হলে তো তার দাম আকাশ ছোঁয়া, পঁচিশ থেকে তিরিশ হাজার।
ছেলে বাচ্চা হলে পঁচিশ থেকে তিরিশ হাজার। হ্যাঁ, এই যে ছোট বাচ্চা, এই বাচ্চাগুলোর পাঁচ মাস বয়স।
হ্যাঁ,
এই যে
আসুন দর্শক বন্ধু, এই দিক দিয়ে ঘুরে আসুন,
গাড়ল বললে তো গাড়ল হবে না, তার কারণ যেটা দেখাবো সেটাই হান্ড্রেড, যেটা দেখাবো সেটাই হান্ড্রেড।
আসুন।
এই তো হ্যাঁ, পাঁচ মাস বয়স, এত এই যে পাঁচ মাস বয়স,
এটা পাঁচ মাস বয়স, এত সুন্দর। দেখুন দর্শক বন্ধুরা, পাঁচ মাস বয়স, মাটি ছোঁয়া লেজ, দুটা মেয়ে।
হ্যাঁ পাঁচ মাস বয়স, দুইটা মেয়ে, এদেরকে আমি মা বানাইছি।
তাই
হ্যাঁ,
তাহলে এরার কত মাস পর প্রেগনেন্ট?
আর হাইস্ট তিন মাস থেকে চার মাস হাইস্ট।
চার মাস পরে প্রেগনেন্ট হবে।
হ্যাঁ, চার মাস পাঁচ মাস মধ্যে প্রেগনেন্ট হয়ে যাবে।
আপনি কি রেখেছেন খামারে, না আমার দর্শকদেরকে দেবেন?
হ্যাঁ, আমি রেখেছি রেখেছি দর্শকদের যদি তার চয়েস হয় দুইটাটা নিলে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, বাহ, এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এগুলা চল্লিশ হাজার টাকা জোড়া বিক্রি করি,
চল্লিশ হাজার টাকা জোড়া, বিশ হাজার টাকা পিস।
জি, বিশ হাজার টাকা পিস, পনেরো থেকে বিশ, পনেরোর নিচে না।
আচ্ছা, এগুলো
হ্যাঁ
অরিজিনাল গাড়ল কাকে বলে আপনার খামারে না আসলে বোঝাই যাবে না।
হ্যাঁ, বোঝা যাবে না। যেমন এই একটা আছে, এই যে আর একটা হান্ড্রেড গাড়ল, মা গাড়ল দেখায়, এর একবার বাচ্চা দিছে, আরেকবার বাচ্চা হবে, দ্বিতীয় প্রেগনেন্ট।
আচ্ছা, দ্বিতীয় প্রেগনেন্ট, বডিটা দেখুন,
হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীর গাড়ল, অরিজিনাল ইন্ডিয়ানের মা অরিজিনাল ইন্ডিয়ান বাচ্চা।
অরিজিনাল ইন্ডিয়ান। তাই
আমি সংগ্রহ করলাম আজ থেকে নয় বছর আগে, এখন আর পাওয়া যায় না।
পাওয়া যায় না।
না, এই হান্ড্রেড গাড়ল আমার দশ পিস আছে, অরিজিনাল কাশ্মীর জন্ম।
একই বডি, দশ পিস। আচ্ছা, ওই যে যে এর মাকে নিয়ে এসেছিলেন সেই মা থেকে হয়েছে দশ পিস।
যেমন এর মাকে আমি দেখাইছি, হ্যাঁ, মা থেকে এখন আমার দশ পিস হয়েছে, আমি দশ পিস মা বানাইছি। তার ভিতরে এ হলো দেখা যাচ্ছে লাস্টের আগেরটা,
আচ্ছা আচ্ছা,
এ দুইটা মানে একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
ওই দ্বিতীয় কি প্রেগনেন্ট এখন?
হ্যাঁ, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
প্রেগনেন্ট, একটা করে বাচ্চা দেয়।
একটা করে বাচ্চা।
বাচ্চা হয়তো সেই বাচ্চা, ওর বডি যখন ভালো।
হ্যাঁ, সেই বাচ্চা মানে কি আমি এর মাকে এর এর বাচ্চাকেও দেখাবো।
তাই
হ্যাঁ, এর বাচ্চা দেখেন, এই যে
এটা
মা আর সা।
হ্যাঁ
আয় বাবা, আসো বাবা, আসো দেখি, আসো বাবা, আসো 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 আসো।
দেন, এটা আমাকে দেন।
হ্যাঁ, এই যে এরপরে আবার পেটে বাচ্চা।
এটা সাত মাস।
এর বয়স হলো অনলি সাত মাস। হ্যাঁ, সাত মাস হল লাইভ ওয়েট হবে কম করে হলো পঁচিশ থেকে তিরিশ কেজি, আর এর পঞ্চাশ কেজির উপরে যাবে, পঞ্চাশ কেজি আপ হবে।
আচ্ছা, আপ হবে।
একবার বাচ্চা হয়েছে, ও দ্বিতীয়বার প্রেগনেন্ট,
আচ্ছা আচ্ছা, এটা প্রথম বাচ্চা, এটা প্রথম বাচ্চা।
অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, মানে ওর নানিকে আমি ইন্ডিয়ান বাচ্চা কিনছি, এতটুকু বেলায় কিনছি আজ থেকে নয় বছর আগে সাড়ে ষোলো হাজার টাকায়,
আচ্ছা, তখন তো অনেক দামি কিনেছে।
অনেক দামে কিনছি আমি বড় থেকে।
আচ্ছা সেটা, আচ্ছা সেটা আমরা দেখব।
হ্যাঁ, সেটা আছে, একে নিলাম আমি বাবা।
এটা
এই হলো এর জন্মই হয়েছে ইন্ডিয়া, অরিজিনাল কাশ্মীর।
এটা শিং আছে,
হ্যাঁ, ঠিক আছে।
বাহ, লেজ দেখুন দর্শক বন্ধুরা, লেজ।
এর বাচ্চাও আর ওর নাতি হলো এই যে,
আসুন ফুল বডি দেখুন, ফুল বডি।
এর লাইভ ওয়েট হবে পঞ্চাশ কেজি, মিটারে মেপে দেখে দেওয়া যাবে।
আচ্ছা, এর বয়স তো অনেক হয়ে গেল।
এর বয়স অনেক অনেক বলতে আমার খামারের বয়স নয় বছর, আট বছর বয়স, আট বছর বয়স।
আচ্ছা, আট বছর।
হ্যাঁ
পেট তো মোটা হয়ে গেছে।
হ্যাঁ, পেটে বাচ্চা না, দুটো বাচ্চা হয় না, একটাই, শুরু থেকে একটা।
দুটা করে বাচ্চা হয়? একটাই হয়। যদি অরিজিনাল গাড়লে দুটা করে হয় তাহলে আসলে সে অরিজিনাল না, দেখতে অরিজিনালের মতো কিন্তু আসলে সে অরিজিনাল না।
না, কখনো না, কখনো না।
সেটা
যদিও হয় লাখে একটা, হাজারেও বলবো না, লাখে একটা।
তো এগুলো তো বিক্রি নেই, <laughs> এগুলো আপনার খনি,
না না, এরা বিক্রি নেই। এরা হলো আমার লক্ষ্মী, এদের কাছ থেকে যা উৎপাদন হয় সেইটা নিয়ে আমি চলাচল বেচা কেনা করি চলি।
সেইগুলো বেচা কেনা হবে।
এই নিম্নে পঞ্চাশ কেজি আপ হবে লাইভ ওয়েট।
আচ্ছা, পঞ্চাশ কেজি।
হ্যাঁ, একে নিয়েছি আজ থেকে নয় বছর আগে।
আচ্ছা, আমরা একে বিক্রি করব না, কিন্তু এই কোয়ালিটির গাড়ল আমার বন্ধুরা যদি নিতে চায় তখন কেমন দাম আসতে পারে?
না, হ্যাঁ, এই কোয়ালিটির এর বাচ্চা, হ্যাঁ অবশ্যই দেবে। তখন পঁয়ত্রিশ, নিম্নে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, নিম্নে পঁয়ত্রিশ। তাহলে আমরা খুব সহজেই বুঝে নিলাম যে এই কোয়ালিটির মা গাড়লগুলো পঁয়ত্রিশ আর হাই ক্রসগুলো বিশ থেকে পঁচিশের ভিতরে
পঁয়ত্রিশ নিচে। হ্যাঁ হ্যাঁ, হাই ক্রসগুলো বিশ থেকে পঁচিশ। হ্যাঁ, আর হাই ক্রসের মেয়েগুলা ওই বারো থেকে তেরো।
তেরো হাজার,
হ্যাঁ, আর হান্ড্রেড গারলের মেয়ে তিন চার মাসের যেগুলা, সেগুলো আমি পনেরো হাজার টাকা পিস বিক্রি, তিন থেকে চার মাস বয়সে যেগুলো।
পনেরো হাজার টাকা।
কিন্তু আমি একজন খামারি, আমি ব্যবসা করি না, তাই আমার যেটা উৎপাদন হয় আমি সেটাই বিক্রি করি। এই জন্যে আমার দর্শক খামারিদের বলি যে ভাই, যদি আপনাদের প্রয়োজন হয় আমার বা আমার মতো করি, আমি হয়তো পাঁচ পিস বা দশ পিস দিলাম, তার বিশ পিস দরকার, সে যদি আমাকে অ্যাডভান্স করে, আমি আমার মতো আরও যারা যাদের দেখা যায় যে বেচে বেচে দু পঞ্চাশটা খামার থেকে একটা দুটো পারি, যেভাবে পারি ম্যানেজ করি, আমি তাকে দশ পিস বিশ পিস ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম
আমার খামার থেকে হয়তো দশ পিস দিলাম, আরও দশ পিস আমি ম্যানেজ করে দিলাম, ঠিক সেম হবে, আঠারো বিশ হবে, পনেরো বিশ হবে না।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, এই জাতের এই কোয়ালিটির মাল সে পাবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই কোয়ালিটির মাল সে পাবে যদি সে আমার উপরে বিশ্বাস করে, সেটা করে, সমস্যা নেই, অ্যাডভান্স করে।
অবশ্যই বিশ্বাস করবে, কেন করবে না। আচ্ছা, যাই হোক, অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
সন্ধ্যা হয়ে আসছে, আপনি মাঠে থেকে আসলেন অনেক বিরক্ত।
আচ্ছা, হ্যাঁ সব।
হ্যাঁ আচ্ছা,
আর আমি নিজেই পরিচালনা করি, এই আমার কারো আমার রাখালো নেই, জন নেই, আমি নিজেই সব দেখাশোনা করি, সব আমি নিজে দেখাশোনা করি।
এগুলো সব আপনি নিজে দেখাশোনা করছেন, চিকিৎসা, এদের চড়ানো, এদের খাবারের চিন্তা সব এখান থেকে, ফ্রেন্ডশিপ, এখান থেকেই তো আপনার সব কিছু, সংসারের আয় ব্যয় সব খরচ এখানে
হ্যাঁ সব কিছু, হ্যাঁ সব আমার। অ্যাকচুয়ালি এদের সাথে আমার ফ্রেন্ডশিপ, হ্যাঁ পূর্ণ। হ্যাঁ হ্যাঁ আমার দুইটা ছেলে, একটা ছেলে ম্যাথমেটিক্স অনার্স শেষ করলো ফার্স্ট ক্লাস নিয়ে, আর একটা ছেলে ইন্টার ফাইনাল পরীক্ষা দিয়েছে। সব আল্লাহর রহমত আমার এর থেকে।
এর থেকে।
হ্যাঁ লাভজনক, অনেক লাভজনক।
তাহলে garol palon লাভজনক। আচ্ছা আচ্ছা,
তার কারণ আমাদের দেশে অনেক বেকার শিক্ষিত মানুষ, তারা তো কাজ পায় না খুঁজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যদি কেউ কাজকে ছোট মনে না করে, যদি সে মনে করে যে আমি গাড়ল পালবো, অবশ্যই লাভবান হবে সে।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে, আপনার খামারে আজকে এসে আমার দর্শকরা আপডেট পেল। যাক, এত সুন্দর সুন্দর গাড়লগুলো দেখে বাড়ি যেতে মন চাচ্ছে না। তো যদি আমার বন্ধুরা আপনার কাছে আসে, আপনার সাথে যোগাযোগ করে, অবশ্যই তাদের একটু সহানুভূতি দেখাবেন।
হ্যাঁ অবশ্যই তাদেরকে আমি হ্যাঁ।
আর যদি অ্যাডভান্স করতে চায়,
তারপরেও যদি কেউ মনে করে যে ভাই আমরা নতুন খামারি, আমি তো গাড়ল পালতে জানি বা সমস্যা, সে যদি ফোনে আমাকে সিমটম দেয় যে এই সমস্যা দেখা দিচ্ছে বা এরকম করছি, তাহলে আমি তার চিকিৎসাটাও যতটুকু জানি, আমি একজন খামার হিসেবে তার উপকারার্থে যতটুকু জানি আমি তাকে হেল্প করবো, সমস্যা নেই, যদি সে খামারি মনে করে।
হুম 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 আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, দোয়া রইল, আবারও দেখা হবে একদিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু গাড়ল দেখানোর চেষ্টা করেছি। যদি আপনারা অ্যাডভান্স করতে চান, অনায়াসে নির্ভয়ে অ্যাডভান্স করতে পারবেন, কোনো ভয় নেই। তবে ডকুমেন্টস রেখে দেবেন, আমাদেরকে সাক্ষী রাখবেন, তাহলে কোনো সমস্যা নেই, আপনার নির্ভয়ে টাকা দেবেন।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।